একটা দুঃখের কথা বললেন না, ধরুন একদম সুন্দর পরিপাটি গুছায় একটা ভিডিও ছাড়ছি, ওটা চললো না, এত খারাপ লাগে।
হুম, কিন্তু চললো না। আবার দেখা যায় মাঝে মাঝে এমন একটা ভিডিও দিছি নর্মাল, এটা হবে না, কিন্তু এটা গেছে গা, এরকম
নর্মাল, অতটা আশা করি না যে এটা দিয়ে।
কিন্তু সবচেয়ে ব্যর্থতার জায়গা তখনই মনে হয় যখন ভালো কন্টেন্টটা দেখে মানুষ দেখে না।
হয়। হ্যাঁ, কি করলে এটা কানে নেওয়া যাবে না।
এটা ঠিক আছে, কিন্তু নর্মাল লাইফ যেটা আমরা লিড করতেছি না, এই লাইফ নর্মাল লাইফ লিড করতে পারবেন না, শান্তি পাবেন না আপনি।
মানে একটা নর্মাল কাপড় পরে বের হওয়া যাবে না, ক্যামেরা।
ক্যামেরা কোন একটা ফুস করে ধরবে যেন কইতে পারবেন না কোন ছেলে।
আর রোস্টাররা তো আছেই।
এই যে আপনার অভিনয় শিখেছে, আমি যেটা অত করে হেরে ধরে গেছি।
হ্যাঁ ঠিক আছে, কালকে অভিনয় ওরা ছোট করে তুমি অভিনয় করে দেবে, সেটা আমি নিজেই সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি। এছাড়া আপনাদের যে সাপোর্টটা, আপনাদের এখন একটা সাবস্ক্রাইবার একটা ভিউ হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, তার সামনে কাজ করার জন্য আরো ইন্সপায়ার করবো, সেটা অবশ্যই আমরা সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে হচ্ছে আমার আমার এখানে সবাই আছে, এই যে শারমিন আছে, ভাইয়া আছে, মাসুদ মামা চলে আসছে, রাত্রি আসছে। তো সবাইকে নিয়ে বসলাম আপনাদের মাঝে একটু কিছু সময় শেয়ার করতে। তো যাই হোক, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।
হয়তো আপনারা আমাদের অনেক ভিডিওতে দেখছেন, আপনার বাবির ভিডিওতে দেখছেন যে সে একটা চ্যানেল খুলছে, তার মোটামুটি সাবস্ক্রাইবার হয়েছে, আর সবাই হয়তো তার পাশে ছিল দেখে হয়তো সাবস্ক্রাইবারটা হয়েছে, কিন্তু ইদানিং তার ভিডিও চলে না, আমার কাছে বলতেছে। আমি দেখো ওরকম কারো ভিডিও চলে না, হয়তো যার ভালো বাসে আর ভালো কিছু দেখে এগুলাই হয়তো মানুষ বর্তমানে ই করতেছে। তাই তুমি চেষ্টা করো, অবশ্যই সফল হবে। তাহলে আমি একটা আপনাদের অনুরোধ রইল যে আমার ভিডিওটা দেখবেন আপনারা, দৈনিক যদি একটু চেষ্টা করেন, আপনারা যদি চেষ্টা করেন না ও একটা ইউটিউবার হইতে পারবো আপনাদের উচিলায়, অবশ্যই তার পাশে থাকেন, ঠিক আছে।
বাবা বাবা এরপর তোমার ডাকে সব ডাকে আপু।
একটা একটা মানুষ কখন কখন হয়তো আপনাদের রিকোয়েস্ট করে, তখন এমন টাইমে যে সে যদি সে নিজের দায় নিজের পায়ে দাঁড়াইতে পারে, তাহলে তার কাছে নিজের কাছে একটু একটু হলেও তার ভালো লাগে, ঠিক আছে।
কি
তাই এই কারণে সে ইউটিউব আসছে। তাই আমরাও চেষ্টা করি, চেষ্টা করতেছি, আপনারাও করেন। আর এই জন্য মাসুদ মাসুদের সে চ্যানেল খুলে দেওয়ার সমস্ত কাম কাজ করতেছে। দেখ মাসুদ যদি কিছু বলার থাকে বলো।
অবশ্যই চেষ্টা যারা করে তাদেরকে সাপোর্ট করা উচিত আমি মনে করি। সর্বক্ষেত্রে যে কোনো বিষয়, যে আমরা যে কোনো বিষয়ে যদি আমি চেষ্টা করতে থাকি বা সেই চেষ্টার ক্ষেত্রে ভালো কিছু অবশ্যই হবে, কিন্তু হাল ছাড়লে হবে না।
হ্যাঁ আমি আছি।
আশা করি আমরা সবাই শূন্য থেকে শুরু করছি। এখানে আমাদের দেখেন যাদের সাবস্ক্রাইবার এক হাজার দেখেন, দুই হাজার দেখেন, পাঁচ হাজার দেখেন, দশ হাজার দেখেন, আজকে ওই তিরিশ আঞ্চে দেখেন দেড় লাখ সাবস্ক্রাইবার দেখেন, তারা কিন্তু শূন্য থেকে শুরু করছে। আজকে তাদের পরিশ্রম দিয়ে তাদের মানে কষ্ট দিয়ে আজকে জায়গায় আসছে। হয়তো আমাকে চেনেন, এখানে যারা বসে মনে করেন সবাই কম বেশি চেনে, চেনার কারণ হচ্ছে আমরা কষ্ট করে এটার সাথে লাগে।
কন্টিনিউ আমাদেরকে দেখছেন এক্ষেত্রে। তা আশা করি যারা নিজের যোগ্যতা দিয়ে নিজের পরিশ্রম দিয়ে কাজ করতে চায় এবং সাকসেসফুল হতে চায় তাদেরকে অবশ্যই সাপোর্ট করা আমাদের জন্য অনেকটা জরুরি। সেক্ষেত্রে আমরা সবাই সাপোর্ট করার চেষ্টা করবো। আমি কন্টিনিউ দেখতেছি অনেক হচ্ছে হচ্ছে এটা নিয়ে আহ কষ্ট করতেছে, মানে বুঝে তো একটা মেয়ের জায়গায় থেকে যে যেটা নিয়ে থাকে সেটা নিয়ে থাকলে একটা মেয়ে বুঝতে পারে সেই জায়গার কষ্টটা। এখানে মামা যে জিনিসটা বলে গেল যে আসলে কষ্ট করতেছে, তা আমরা চেষ্টা করব যে তাকে সাপোর্ট করার জন্য। আমাদের জায়গা থেকে আমরা সাপোর্ট করার করতেছি। টেকনোলজির যে সমস্যাগুলো সেটা আমি নিজেই সর্বত্র সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি। এছাড়া আপনাদের যে সাপোর্টটা, আপনাদের এখন একটা সাবস্ক্রাইবার একটা ভিউ হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, তার সামনে কাজ করার জন্য আরো ইন্সপায়ার করবো, সেক্ষেত্রে অবশ্যই আমরা সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা ভিডিও দেখে সবসময় দেখার চেষ্টা করবেন, ভালো লাগে।
সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, নয়তো কাজের প্রতিও ই থাকে না, মন থাকে না যে কেউ তো ওরকম করে আমার দেখতেছে না, তাহলে ভিডিও দিয়ে কষ্ট করে লাভ কি এরকম।
মন থাকে না।
হ্যাঁ, আমি আজকে থেকে করে দিলাম, খালি এক স্যার উল্টা উল্টা জিনিস সারবেন, পাবলিক ভালো দেখবো। কারণ আমাদের মাইন্ড সেট আপ হয়ে গেছে, বাঙালি মাইন্ড সেট আপ হয়ে গেছে, এটা অনেকের খারাপ লাগবো, মানে জ্বলবো, কিন্তু এটা মাইন্ড সেট আপ হয়ে গেছে।
কোথায় দিব বাবু? বাবা কাছে দিয়ে দিব, বাবা কাছে বাবু দিয়ে দিব।
এটা যত কি মামা, যত ধরনের উল্টা পাল্টা জিনিস আছে, যত ধরনের বদলাম আছে, কিচ্ছে কাহিনী আছে, যত দিতে পারবেন তত আপনারা দেখবেন। আপনি বলতে সবাই কিছু মানুষ আর এটা চুলকানিমূলক কথা হবে।
ও মা, ও মা, গরো গরো, আমি খাই।
এইগুলা আসলে কয়দিন দেওয়া যায়?
গরো গরো গরো, এই
কারণ বদলাম কোনো জিনিসই বেশি দিন আসলে আজকে আপনার নামে আমি খারাপ মন্তব্য করলাম, কালকে আরেকজন নামে করলাম, এই বিষয়টা ভালো দেখায় না।
ও
নর্মাল লাইফ লিভ যেটা করি সেটা যদি আমরা শেয়ার করে অবশ্যই আপনার কাছে যদি আপনি সাপোর্ট দেন, তো ভালো কিছু আমার দেওয়ার মতো মন মানুষের তৈরি হইব।
না ওকে
কষ্ট জিনিসটা বুঝি, তিন মাস ধরে কাজ করি না কন্টিনিউ ঠিক মতো বুঝি কোন কারণে আসলে জায়গা থেকে সরে যেতে চাইতেছি বা সরে যাওয়াতে ইচ্ছুক হয়ে বসছি। আশা করি যে যে জায়গায় থাকে সে সেই জায়গার অবস্থানটা বুঝতে পারে। যাই হোক, আপনারা যেটা বললাম আন্টি মামানি অবশ্যই দেখবেন। বলেন কালকে উদ্ধারের মতো কি করছেন, বদনাম করছেন আমার আমার উপর উল্টা উল্টা কথা বলবো।
না, অবশ্য ভাইয়ার ভিডিও তো এর আগে আমি বলছি যে আসলে প্রথমত যখন সাফায়াত গেটটা ভিতর থেকে লাগাই দিছে তখন আমরা সবাই আর কি হাস্যকর ভাবে মজা হিসেবে নিছি। তো পরে যখন ওর ভিতর থেকে বলা হয়েছে যে খোলো খোলো, ও কিন্তু ওই সময়টায় খোলে নাই।
মজা করতে আমার ওর রোজা লাগছে।
তো চেষ্টা করছে, অবশ্য খুলতে পারে নাই। তো কিছু সময় আর কি স্বাভাবিক ছিল। এরপরে আমরা এদিক থেকে ভাবছি যে খুলতে পারবে বা চেষ্টা করবে।
এটা কি হয় তোমার? কি হয়?
তো বেশি সময় যখন নিয়ে ফেলছে তখন হচ্ছে একটা টেনশন কাজ করছিল সবার মাঝে।
এটা কি হয়? এটা কি হয়? আবার কি হয়? হ্যাঁ ভাইয়া ভাইয়া ভাইয়া,
তো যার কারণে দেখা যায় অন্যরকম একটা পরিবেশ হয়ে গেছিল, বাসার সব মানুষ এক জায়গায় জড়ো হয়ে গেছিল।
হ্যাঁ ওইটাও ভাইয়া, এটাও ভাইয়া, এটা বড় ভাইয়া।
তাছাড়া মামা হচ্ছে এখানে প্রচুর পরিমাণ আর কি গুরুত্ব দিচ্ছে এই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওটা আপু, এটা আপু।
আসলে মামার পায়ে কিন্তু সমস্যা আপনারা জানেন, তারপরেও কিন্তু উনি যথেষ্ট চেষ্টা করছে।
হ্যাঁ এটা ভাইয়া, এটা ভাইয়া। হ্যাঁ
আসলে অনেক রাত হয়ে গেছিল, তারপর মামা এত বড় একটা বিপদ রাইখা যায় নাই, সর্বশেষ পর্যন্ত মামা এখানে ছিল।
বড় ভাইয়া। ভাইয়া কি করছো তোমরা?
আর উনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে যে একটা টেনশন যে কি করবো, কি করা যায়, কিভাবে ভালো হইব।
হয়ে গেছে না না
আসলে এরকম একটা বিষয় আর কি মামা আর ভাইয়া সর্বশেষে হচ্ছে দুইজনের চেষ্টায় ছেলেকে উদ্ধার করা হয়েছে অনেকক্ষণ সময় পরে।
বড়
তো শারমিন হচ্ছে কান্নাকাটি করে দিছিল, তো ওই সময় ভাইয়ার চোখেও আমি দেখছি একটা জিনিস, যে চোখে পানি আর কি, পানিতে চোখ ভরে গেছে, মনে হইতেছে এখনই মনে হয় চোখ দিয়ে পানি বের হয়ে যাবো ভাইয়ার। খুবই মানে সবারই মুখের দিক তারা তাকান যায় না, এরকম একটা অবস্থা হয়েছিল। তো যাই হোক, যদিও ওরকম ভাবে মেন মেন গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মনটাও খুব বেশি খারাপ ছিল, যার জন্য শেষ যে উদ্ধারটা করছে ওইটাও আর কি করা হয় নাই। তো আমরা খুব টেনশনে ছিলাম সবাই মিলে। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে ছেলেকে আর কি সুস্থ সবল ভাবে উদ্ধার করতে পারছি আমরা, এটাই অনেক কিছু। তো আজকে আবার মামা চলে আসছে যে কি করতেছে ওনার ছোট ভাই সেটা দেখার জন্য। মামা আসছিল একটু কাজে, তো যার জন্য ভাবলো যে একটু দেখা করে যায়। তো তাছাড়া মামা এটাও বললো যে মামাকে নাকি অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন যে এটা আসলে একটা বাচ্চা ঘরের মধ্যে আটকানো আছে, আপনারা কেন এটা কি নিয়ে ভিডিও করছেন। আসলে মূল উদ্দেশ্যটা আমাদের ভিডিও করা ছিল না, তো পরে এরকম একটা পর্যায়ে চলে গেছে, কিছু কিছু ভিডিও আমি আর কি নিয়েছিলাম। যদিও ভিডিও করার উদ্দেশ্যই থাকতো তাহলে কিন্তু আমরা পুরাটাই নিতাম, ঠিক না মামা?
হুম,
আসলে ওরকম উদ্দেশ্য আমাদের ছিল না। হঠাৎ করে একটা এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে বাসায়, এত হাসি, এত মজা, এত আনন্দের, মানে শেষ হইতে না হইতে এরকম একটা দুর্ঘটনার শিকার হয়েছে ছেলে।
বাবুকে নিয়ে খেলো ভাইয়া।
তো যাই হোক, ছেলের জন্য সবাই দোয়া রাখবেন। আর আপনারাও এই যে ছোট বাচ্চা যাদের বাসায় আছে অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন। ছোট মানুষ করতেই পারে, ওদের ওরা তো ছোট, ওরা বোঝে না, তো দেখে শুনে রাখবেন বাচ্চাদেরকে।
অবশ্যই।
মানে পিন্টু বলে, দরজা বলে, যেটা বলে পিন্টু, আমরা মালয়েশিয়ার ভাষায় পিন্টু বলতাম, তাই বাংলা দরজাটা যাই হোক, ওটা অনেক কিছু কইতে কইতে অভ্যাস হয়েছে।
ও মালয়েশিয়ার ভাষা।
তো ছোট একটা দরজা থাকলে এটা দরজার তালা মেরে রাখে, এটাই সমস্ত বিল্ডিং এ আছে, সমস্ত ফ্ল্যাটে, কিন্তু এই বিল্ডিংটা নাই। থাকলে হয়তো কালকে হয়তো মই দিয়া নিচে থেকে উঠা ওইটা হয়তো তালা ভাঙিয়ে হয়তো ছেলের উদ্ধার করা যেত। এই দিক দিয়ে দরজা খোলা ছিল, কিন্তু সর্বোপরি দরজাটা ভাঙতে হয়েছে, এটাই কারণ। দরজা এই বিল্ডিংটা ই নাই, আর ওরকম ধরনের সেফটি নাই, ঠিক আছে। আর এইভাবে দরজা ভাঙতে হইতো না যদি সেফটি থাকতো। এই দেখেন
শারমিন ছেলের ওই কথা মনে পড়লে এখনো মন খারাপ করে যে ছেলে নিয়ে আসে, ছেলের জন্য কি পরিমাণ কান্না করছে সেটা ওই জানে।
নিজের আজকে ধন্য মনে হইতেছে কি জানেন, মনে মনে হয় ভাবলাম এই দুই তিন দিন একই যে মানুষের বিপদ আপদ হয়েছে মনে করে সবার বিপদ আপদে ডাকলে পাওয়া যায়, নিজে মানুষের পাশে বিপদের সময় থাকতে পারে, আনন্দের সময় না থাকলে। আর দুই এক দুই মিনিট পরে মানে কেক কাটার সময় পাইতাম না।
হ্যাঁ
হ্যাঁ, এটা বলছি আমি ওরে আজকে দুপুরে খাবার খাইতে বইসা।
হ্যাঁ খাইতেছে, হ্যাঁ পরে একটা হয়।
হ্যাঁ, কিন্তু ঠিক দেখেন সবকিছু ওকে করছেন তখন এসে, আর ঠিক যখন বিপদ তখন যা ধরুন তখন পুরো সামনাসামনি কাজটা করে।
হ্যাঁ, মামা কিন্তু চলে যেতেন, ঠিক না?
হ্যাঁ
হ্যাঁ,
কিন্তু একবারে আসছে না কেকটা কাটা হয়ে যাবে এমন মুহূর্তে আবার
খাবারটা খায়া যদি না খাইয়া যেতাম তাহলে
কি মা
বিপদটাও ঘটলো, আপনিও ছিলেন।
সেম হয়। তো এদিকটা ভালো লাগে
বাবু যাবো।
কি বাবা,
যে মানুষের বিপদে সবসময় নিজেকে রাখতে পারি, আলহামদুলিল্লাহ।
এই মাই ধরো, মাই ধরো, আসো আসো।
তো বাকি কথা আপনাদের মাঝে একা একা বলবো।